নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন, কারণ এখন শীতকাল, রোগ ব্যাধি একটু কম হয়। এবারে শুরু করছি প্রতিদিনকার মতো আজকের দিনের পরিচিতি এবং সূর্যোদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা সব পরে পর দেবো। তার আগে দিনের পরিচিতি শুরু করি। আজ পনেরোই অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ গুপ্তপ্রেস মতে, আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ষোলোই অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির দোসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ। আজ মঙ্গলবার। আজকে সূর্য উদয় হয়েছে সকাল ছটা ছ মিনিট এবং সূর্য অস্ত যাবে বিকেল চারটে আটচল্লিশ মিনিটে। আজকে তিথি হচ্ছে দ্বাদশী তিথি। এই তিথি থাকবে বেলা বারোটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত। আজকে গঙ্গায় জোয়ার আসবে সকাল সাতটা কুড়ি মিনিটে আর রাত্রি সাতটা পঁচিশ মিনিটে, আর ভাটা আসবে বেলা এগারোটা পঁচিশ মিনিটে এবং রাত্রি এগারোটা তিরিশ মিনিটে। আজকে শুভকর্ম আছে। আজকে দিনের স্মৃতিচারণা বলবো। আজ দ্বাদশী তিথি, আজ মহর্ষি বা বলবো দেব ঋষি নারদ মুনির আজ আবির্ভাব তিথি। আজকের দিনেই দেবঋষি নারদমুনি আবির্ভাব হয়েছিলেন। আজকে তিথিটাকে মৎস্য দ্বাদশী তিথি বলেও অভিহিত করা হয়। আজকে খুবই আনন্দের দিন, আজকে খুব ভালো দিন। তাই আজকে মৎস্য দ্বাদশী তিথি হিসেবেই পরিচিত আমরা। এবারে আরেকটা আছে দিনের স্মৃতিচারণে বলবো যে আজকে অসম দিবস পালন হচ্ছে। আমরা অসম দিবস বলি, ওরা বলে অহম দিবস। অহম মানে আসাম।
জ্যোতিষশিক্ষার আসর নিয়ে আপনাদের যে মতামত পাচ্ছি আমি ভীষণই আপ্লুত। আপনারা এরকমভাবে রেসপন্স দিচ্ছেন, আমি সত্যিকারের আপ্লুত। আপনাদের প্রশ্ন আমি পাচ্ছি, খুব আনন্দ পাচ্ছি। এবং আপনাদের যে কমেন্টসগুলো সেগুলো যদি হোয়াটসঅ্যাপে না দিয়ে কমেন্টসে লেখেন তাহলে খুবই ভালো হয়, ইউটিউব কমেন্টসে লিখলে। যাই হোক, সেটা আপনাদের আমি অনুরোধ করেছি, কিন্তু আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা কি করবেন। এবারে আসছি বারোটি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারো ব্যক্তিগত জন্ম সময়, জন্মতিথি, জন্মস্থান এইসব নিয়ে নয়। তাহলে দেরি না করে শুরু করি বারোটি রাশির প্রথম রাশি মেষ দিয়ে। মেষ রাশির জাতকদের বলবো যে সম্পত্তি নিয়ে ঝামেলার জন্য কিন্তু আজকের দিনটা আপনার কাছে খুবই খারাপ হয়ে যাবে। অর্থাৎ বৈষয়িক ব্যাপারে একটু সাবধান হওয়া উচিত। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। আর বৃষরাশি জাতক জাতক বলবো যে আজ কন্যার জন্য, আমি কন্যা বলেই বললাম, নিজের কন্যার কাজের জন্য গর্ববোধ করবেন। বৃষরাশি জাতক জাতিকারা আজ কন্যা সন্তানের কর্মের দ্বারা গর্বিত বোধ করবেন পিতামাতারা। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক আনন্দ তৃপ্তি লাভ হবে। মিথুন মিথুন রাশির জাতক জাতিকা বলবো খুব সাবধান, আজকে কোনো কারণে মেন্টাল প্রেশার ক্রিয়েট হতে পারে, ফলে নিজে একটু ডিসব্যালেন্স হয়ে যেতে পারেন। এই ব্যাপারে সতর্ক থাকবেন। শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে, কিন্তু আয়ের কোনো হেরফের হবে না। কর্কট কর্কট রাশির জাতকদের বলবো কর্কট কর্কট রাশির জাতকদের বলবো যে আজকে হঠাৎ করে এমন ব্যয় হবে যে আপনি বিচলিত হয়ে যাবেন। সাবধান, কর্কট রাশির জাতকদের একটু সাবধান। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, ব্যয় বৃদ্ধির কারণে সঞ্চয় টান পড়তে পারে।
সিংহ, সিংহ রাশি জাতকদের বলবো আজকে এমন কোনো কাজ করবেন না যার দ্বারা আপনার অধঃপতন হয়ে যায়, অর্থাৎ নাম খ্যাতি যশ সব ধুলোয় মিশিয়ে যায়, এমন কোনো কাজ করবেন না, সাবধান। শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, তবে মানসিক উদ্বেগ বৃদ্ধি পাবে। কন্যা, কন্যা কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে প্রচণ্ড পরিমাণে ব্রিথিং ট্রাবলস হবে, এ ব্যাপারে সাবধান হওয়া উচিত। যাদের অ্যাসমা আছে তারা ভীষণ সাবধান। আয় মধ্যম। আর তুলা রাশির জাতকদের বলবো যে আজকে ভীষণভাবে মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, একে অপরের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে মনোমালিন্য হতে পারে এবং সম্পর্কের ছেদও হতে পারে, এই ব্যাপারে সাবধান হওয়া উচিত। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে, মানসিক উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। বৃশ্চিক, বৃশ্চিক রাশি জাতকদের আজকে প্রতিবাদের ফল, বলে না আখেরে ফল লাভ হয়, সেই আজকে বৃশ্চিক রাশিরা প্রতিবাদ করবে কোনো ব্যাপারে এবং সেই প্রতিবাদের ফল আখেরে লাভই হবে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক আনন্দ তৃপ্তি লাভ হবে। ধনু, ধনু রাশিতে বলবো আজকে মানসিক অবসাদে ভুগবেন, অর্থাৎ অর্থাৎ মেন্টাল ডিপ্রেশনে ভুগবেন, কোনো কাজে মন লাগবে না, শারীরিক অবসাদ থাকবে, তবে সন্ধ্যের পর থেকে অবস্থার উন্নতি হবে। মকর, মকর রাশির জাতকদের বলবো যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের আজকে সাবধান হওয়া উচিত, কারণ আজকে ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য মধ্যম থাকবে। কুম্ভ, কুম্ভ রাশির জাতকদের আজকে প্রাপ্তি লাভ আছে, অর্থাৎ লাভ যোগ আছে, অর্থাৎ কিছু পাবেন। আজকে কুম্ভ রাশি জাতকদের শুভ দিন, আজকে প্রাপ্তি যোগে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, হঠাৎ কোথা থেকে প্রাপ্তি হতে পারে। আর সর্বশেষ রাশি মীন রাশি, মীন রাশি জাতকদের বলবো খুব সাবধান, আজকে ক্ষতি হওয়ার আশঙ্কা প্রচণ্ডভাবে বিদ্যমান। যারা লটারি খেলেন, জুয়া খেলেন তাদের পক্ষে তো আরও খুব সাবধান। আর যারা সোনার ব্যবসা করেন তাদের জন্য আজকে ক্ষতিকারকের।
এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারো ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।